বেহুলা লক্ষিন্দরে পায়ের ছাপ দেখাবো, আর তোমাদেরকে দেখাবো পাঁচ মুখা সাপের থাকার জায়গা, যেখানে পাঁচ মুখা সাপ আছে বা ছিল যা বলতে পারো। আর দেখাবো বেহুলা লক্ষিন্দরের জীবনদান কোথায় পেয়েছিল আর 33 কোটি দেবী দেবতা এখানে কি করছিল। এটা হচ্ছে সেই দেবকুণ্ড, যে দেবকুণ্ডের জল যদি কোনো মৃত মানুষের বডিতে দেওয়া যেত ওই মৃত মানুষ জিন্দা হয়ে যেত। আর দেখাবো এখানে একটা আম গাছ, যেই গাছের পাতা একটুকু হিলছে না, কিন্তু এখানে সেই হাওয়া বইছে, সবাই ওই জন্য এখানে বসে আছে। আজকে যা দেখাবো তা চোখে বিশ্বাস করতে পারবে না, আর যেটা বলবো সেটা কানে বিশ্বাস করতে পারবে না, কারণ এটা ওল্ড মালদা, মানে পুরাতন মালদা। এখানে যা যা ঘটেছে আর যা যা ইতিহাস আছে, যে কেউ শুনলে তাদের লোমটে খাড়া হয়ে যাবে। আর এখানে এটা দেখে অবাক হয়ে গেলাম, জল দিয়ে সোডা বানাচ্ছে। আর দেখাবো ওল্ড মালদার একটা পপুলার বাজরংবলী মন্দির। ওল্ড মালদার সবটি বাজরংবলী মন্দিরই পপুলার আছে, তার মধ্যে একটা বাজরংবলী মন্দির। এটা হলো সেই ডেঞ্জারাস ব্রিজ। তো ডেঞ্জারাস কেন, তো চলো ভিডিওকে স্টার্ট করি। আর কারোর যদি মনে কোনো সন্দেহ হয় তো এখানে এসে বাচ্চা বাচ্চাকে জিজ্ঞেস করে নিতে পারো।
তো আমরা চললাম,
আমরা চলে এসেছি ওল্ড মালদা স্টেশন। তো এবার ভিতরে ঢুকে যাবো। মেলাটার নাম হচ্ছে দেবকুণ্ড মেলা। এবার আমাদেরকে ওই পারে যেতে হবে, আর ব্রিজ দিয়ে আমরা চলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ সবাই নামছে।
আমরা উপর থেকে নেমে গেলাম।
তো আমরা নামার পর এবার আমাদেরকে সোজা যেতে হবে, দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে। এবার চলে আসলাম আমরা ব্রিজের এখানে। তো এটা হচ্ছে সেই ব্রিজ যেখানে নাক বন্ধ করে আমাদেরকে যেতে হবে, কারণ এখানে খুব গন্ধ, আর হাঁটলে চলবে না, দৌড়াতে হবে। তো এবার দেখতে পাচ্ছি সবাই এখানে মেলা বসে গেছে বলতে গেলে। তো এবার আমরা সোজা যাচ্ছি, আর দেখতে পাচ্ছি চারিদিকে মিষ্টির দোকান ঢোকা মাত্রই। তো এখানে হচ্ছে বাজরংবলী মন্দির, সেই বাজরংবলী মন্দির খুব জাগ্রত। তো এবার চলো তোমাদেরকে ভিতরে দর্শন করাবো। অবশ্যই তোমরা প্রণাম করে নাও এখানে ফাটাফাট, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তেও করতে পারো। তো এবার আমরা এখানে টুকটাক আমরা দেখাচ্ছি কি কি পাওয়া যাচ্ছে। এসব মানে নর্মালি মেলাতে যা যা পাওয়া যায় এখানেও ওগুলাই পাওয়া যাচ্ছে। এই যে কাঠের মালা আছে, আর সব মেয়েদের জিনিসপত্র, বাদাম টাদাম এগুলো সব পাওয়া যাচ্ছে। অনেক রোদ পড়েছে, তোমাদেরকে অনেক কিছু দেখাতে হবে, ওর জন্য আমরা একটু পেট ভোজনও করে নিলাম এখানে।
ছেলেদের কানে
বন্ধুরা 1-2 মিলিয়ন ভিউ দিলে হবে, কমসে কম 50 মিলিয়ন ভিউ লাগবে, তাহলে একটা আইসক্রিমকে 4 ভাগে ভাগ করে আমাদেরকে খেতে হবে না, এত কষ্ট কে দেয়। এটা ওই আম গাছ, যে আম গাছ মন্দিরের পাশেই আছে, কিন্তু গাছের পাতা একটুকু হিলছে না, কিন্তু এতটি হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, যা যারা হাওয়া পেয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর বাইরে যা রোদ পড়েছে, যা যারা গেছে তারা সকলেই বুঝেছে ভালো করে। আর শুভনীল এখানে আমাকে জল খাইয়ে পুণ্যের কাজ করলো। বাদাম খাচ্ছে দেবা, বাদাম খাচ্ছে, সবাই দেখো দেবা বাদাম খাচ্ছে, দেবা সুপারস্টার বাদাম খাচ্ছে।
এই যে বাদাম খাচ্ছে, বাদাম খাও।
তো এখানে দেখছি জল দিয়ে সোডা বানাচ্ছে, তো এর আগে দেখিনি, ওই জন্য দেখেও নিলাম যে জল দিয়ে আবার সোডা বানানো যায়। তো এখানে দেখছি একটা কাঁচের বোতলে প্রথমে জল দিল, জল দিয়ে একটা কি মেশিন আছে এটাতে লাগালো, লাগিয়ে টাইট করলো। এবার টাইট করার পর এবার দেখছি এটাকে লাগিয়ে দিল, এবার লাগিয়ে দিয়ে এটাকে গোল গোল রানি কেতনা কেতনা পানি করে ঘুরিয়ে দিল, ঠিক আছে। এবার 3-4 বার ঘুরালো, ঘোরানোর পর এটাকে খুললো, খুলে দেখছি এ শালা ভিতরে মানে কাঁচের বোতলের ভিতরে একটু বুলবুলা টাইপ উঠছে। তো এবার এটাকে নিল, এই যে দেখো, এই যে দেখো সোডা বেড়াচ্ছে, সোডা বেড়াচ্ছে দেখো। এবার এটাকে খেয়ে দেখবো, আমাদেরকে দিবে। তো খেয়ে দেখলাম একবার আসল সোডার মতো খেতে। চলো এবার তোমাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাব। ভিতরে ঢুকেই দেখছি সকাল থেকে পূজা আরম্ভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কতটি ভোগ পাতা এখানে সব রাখা আছে। এটা হলো সেই জায়গা যেখানে 33 কোটি দেবী দেবতা ছিল আর তার সামনে নৃত্য করেছিল বেহুলা লক্ষিন্দরের জীবন ফেরত নেওয়ার জন্য। এটা হচ্ছে সেই দেবকুণ্ড, যে দেবকুণ্ডের জল যদি কোনো অল্প বয়সে কেউ মরে গেল তখন ওর বডিতে যদি দেওয়া যেত ওই বডি জিন্দা হয়ে যেত, ওই মানুষটা জিন্দা হয়ে যেত। আর এখন না হওয়ার কারণ কেন, কলিযুগের প্রভাবে এই ক্ষমতাটা শক্তিটা নষ্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড় লেগেছে, ওই জন্য একবার খালি টাইমে আমরা এসেছিলাম, এসে এখানে ভিডিও নিয়ে গেছি। দেখতে পাচ্ছ এখন কেউ নাই। তো এখানে তোমরা আস্তে আস্তে তাড়াহুড়া করবে না, সবাই প্রণাম করে নাও। আর এবার ভিতরেও ভিড় লেগে আছে, তোমাদের জন্য একবার ভিতরেও যাবো আমি। তো দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় আছে, ওই জন্য ভিতরে সিনও আমার খালি টাইমে নেওয়া আছে। আর তোমরা যদি যাও তো নিজে এসে দর্শন করতে পারো। আর এই দিকটাও তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। তো এইদিকে পূজা হচ্ছে তোমাদের ভোলেনাথের। তো এখানে দেখতে পাচ্ছ ভোলেনাথের পূজা হচ্ছে, ভোলে বাবা।
কি বলবো,
গার্লফ্রেন্ডের জন্য অনেক কিছু নিল, গার্লফ্রেন্ডের জন্য।
না না না, জাস্ট পপকর্ন নিয়েছি আর একটা বাসি নিয়েছি।
এর ঘোরা।
আর সাহেবদার ভিডিওটা লাইক টাইক করে দাও, আমার ভিডিওটা করতে হবে না। সাহেবদার লাইক করলে আমি খুব খুশি, কারণ সাহেবদা আমাদের ওল্ড মালদার গর্ব।
বাহ, ধন্যবাদ।
ঠিক আছে, এতটুকু বলবো, ওল্ড মালদা।
তো এবার তোমাদেরকে বেহুলা পায়ের ছাপ দেখাবো। তো এবার তোমরা জুম জুম করছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে দেখতে পাচ্ছ বেহুলা পায়ের ছাপ, তোমরা ফাটাফাট প্রণাম করে নাও। আর এবার উপর থেকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাবো মানে পাঁচমুখা সাপ কোথায় ছিল। তো এখানে পাঁচমুখা সাপ ছিল। তোমাদেরকে দেখে জঙ্গলটা নর্মাল লাগতে পারে, কিন্তু মানে অনেক ঘন জঙ্গল আছে। আর এখানে অনেকজন এখনও দুমুখা সাপ দেখেছে। দাদা টাটা, দাদা দাদা টাটা, হাত ভেঙে যাবে দাদা, হাত ভেঙে যাবে, দুটো আঙুল চেপটে যাবে দাদা। দাদা টাটা, দাদা টাটা। না বাবু খাবো না, না বাবু মোবাইল আছে, মোবাইল ভেঙে যাবে, মোবাইল ভেঙে যাবে।
ভিডিও শেষ করলাম এখানেই।